আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকেই আমার AI student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে।
আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন।
আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন।
তো চলে আসলাম আরও নতুন একটি ভিডিওতে।
তো চলে আসলাম আরও নতুন একটি ভিডিওতে।
তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আমার কোন ফাইলগুলো ডাউনলোড হয়েছে বা কোনগুলো থেকে আমি বেশি সেল পাচ্ছি এবং কোন Ai ব্যবহার করে আমি Design করি, সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আমার কোন ফাইলগুলো ডাউনলোড হয়েছে বা কোনগুলো থেকে আমি বেশি সেল পাচ্ছি এবং কোন Ai ব্যবহার করে আমি Design করি, সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব।
তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
তো প্রথমেই আমরা চলে যাব আমাদের অ্যাডোবি স্টক অ্যাকাউন্টে।
তো প্রথমেই আমরা চলে যাব আমাদের অ্যাডোবি স্টক অ্যাকাউন্টে।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার কোন ফাইলগুলো বেশি সেল হয়েছে, এটা প্রায় $15 প্লাস আমি এখান থেকে ইনকাম করতে পেরেছি।
এখানে দেখতে পাচ্ছেন আমার কোন ফাইলগুলো বেশি সেল হয়েছে, এটা প্রায় $15 প্লাস আমি এখান থেকে ইনকাম করতে পেরেছি।
তো এ সকল আইকন স্টাইল Design এগুলোকে বলা হয়।
তো এ সকল আইকন স্টাইল Design এগুলোকে বলা হয়।
তো এগুলো কিন্তু হিউজ পরিমাণে সেল হয় এবং এগুলো কিন্তু 12 মাস অর্থাৎ সব সময় প্রয়োজন হয়।
তো এগুলো কিন্তু হিউজ পরিমাণে সেল হয় এবং এগুলো কিন্তু 12 মাস সব সময় প্রয়োজন, এগুলো কিন্তু কোনো ইভেন্টকে টার্গেট করে Design করা হয়নি।
এগুলো কিন্তু কোনো ইভেন্টকে টার্গেট করে Design করা হয়নি। তো দেখতে পাচ্ছেন, এবং আমার ফাইল সংখ্যা যদি দেখাই,
তো দেখতে পাচ্ছেন, এবং আমার ফাইল সংখ্যা যদি দেখাই,
মাত্র কত 6441টা ফাইল আছে।
মাত্র কত 6441টা ফাইল আছে, বেশি কিন্তু ফাইল না, যেহেতু আমি বান্ডেল করে আপলোড করি তো সেক্ষেত্রে বেশি ফাইল আমি করতে পারি না, সময়ের অভাবে অনেকগুলো অ্যাকাউন্ট যেহেতু কাজ করে হয়।
বেশি কিন্তু ফাইল না, যেহেতু আমি বান্ডেল করে আপলোড করি তো সেক্ষেত্রে বেশি ফাইল আমি করতে পারি না সময়ের অভাবে, অনেকগুলো অ্যাকাউন্ট যেহেতু কাজ করে হয়। তো কথা ওইটা না, কথা হচ্ছে আমি তো দেখাই দিলাম এবং এগুলো কোন Ai দিয়ে ব্যবহার করেছে এটাও কিন্তু আপনাদেরকে কম বেশি অনেকে জানেন যে রিক্রাফট।
তো কথা ওইটা না, কথা হচ্ছে আমি তো দেখাই দিলাম এবং এগুলো কোন Ai দিয়ে ব্যবহার করেছে এটাও কিন্তু আপনাদেরকে কম বেশি অনেকে জানেন যে রিক্রাফট।
তো রিক্রাফট নিয়ে যখন কথা হলো, তো রিক্রাফট নিয়ে আরও একটি স্পেশাল অফার আপনাদেরকে দিতে চাচ্ছি।
তো রিক্রাফট নিয়ে যখন কথা হলো, তো রিক্রাফট নিয়ে আরো স্পেশাল অফার আপনাদেরকে দিতে চাচ্ছি।
তো গত ভিডিওতে আমি কিন্তু রিক্রাফট প্রাইস করেছিলাম 620 টাকা।
গত ভিডিওতে আমি কিন্তু রিক্রাফট প্রাইস করেছিলাম 620 টাকা।
তো আজকে ওইটা কিন্তু তার আগের ভিডিওতে 650 ছিল।
তো আজকে ওইটা কিন্তু তার আগের ভিডিওতে 650 আমি কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 620 করেছিলাম।
তো আমি কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 620 করেছিলাম। অনেকেই কিন্তু 620 টাকা দিয়ে আমার এর থেকে অ্যাকাউন্ট নিয়েছেন।
অনেকেই কিন্তু 620 টাকা দিয়ে অ্যাকাউন্ট নিয়েছেন।
তো আজকে আমি আরও একটা অফার নিয়ে এসেছি, মাত্র 600 টাকা দিচ্ছি।
তো আজকে আমি আরও একটা অফার নিয়ে এসেছি, মাত্র 600 টাকা দিচ্ছি।
600 টাকা দিয়ে কিন্তু আপনি আমাদের থেকে প্রিমিয়াম যে বেসিক দেখতে পাচ্ছেন, বেসিক এখানে কিন্তু 1000 হয়, আমি রেফার করেছি সেজন্যই কিন্তু এখানে 1200 আছে।
600 টাকা দিয়ে কিন্তু আপনি আমাদের থেকে প্রিমিয়াম যে বেসিক দেখতে পাচ্ছেন, বেসিক এখানে কিন্তু 1000 হয়, আমি রেফার করেছি সেজন্য কিন্তু এখানে 1200 আছে।
বেসিক প্ল্যান এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যেহেতু বেসিক প্ল্যান, এবং এখানে সবগুলো কিন্তু লক ছাড়া, অর্থাৎ কিন্তু আনলক আছে।
বেসিক প্ল্যান এখানে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যেহেতু বেসিক প্ল্যান, এবং এখানে সবগুলো কিন্তু লক ছাড়া, অর্থাৎ কিন্তু আনলক আছে।
এবং এখানে আমি যদি
এবং এখানে আমি যদি
দেখাই, এখানে যদি আমি ক্লিক করি জাস্ট দেখানোর ক্ষেত্রে, আচ্ছা এখানে দুইটা Image সিলেক্ট করা আছে, আমি 4টা দিয়ে দেব, তাহলে কিন্তু আমাকে 4টা পর্যন্ত Image করে দেবে।
দেখাই, এখানে যদি আমি ক্লিক করি জাস্ট দেখানোর ক্ষেত্রে, এখানে দুইটা Image সিলেক্ট করা আছে, আমি 4টা দিয়ে দেব, তাহলে কিন্তু আমাকে 4টা পর্যন্ত Image করে দেবে।
তো এখান থেকে আপনি কিন্তু সব কিছুই পরিবর্তন করতে পারবেন।
এখান থেকে আপনি কিন্তু সবকিছুই পরিবর্তন করতে পারবেন।
তো এখানে দুইটা দিছে, আমি জাস্ট এখান থেকে যদি এখন 4টাতে ক্লিক করি তো 4টা কিন্তু আমাকে দিয়ে দিবে।
এখানে দুইটা দিছে, আমি জাস্ট এখান থেকে যখন 4টাতে ক্লিক করি তো 4টা কিন্তু আমাকে দিয়ে দিবে।
তো দেখেন জাস্ট আমি দেখানোর জন্যই আমি এটা করতেছি।
দেখেন জাস্ট আমি দেখানোর জন্যই আমি এটা করতেছি।
তো এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পরে তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 4টা Design তারা তৈরি করে দিয়েছে।
তো এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পরে তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 4টা Design তারা তৈরি করে দিয়েছে।
তখন কিন্তু আপনি চাইলেই একটা ক্লিক দিয়ে 4টা করে Design করতে পারবেন।
এখন কিন্তু আপনি চাইলেই একটা ক্লিক দিয়ে 4টা করে Design করতে পারবেন।
এটা কিন্তু প্রিমিয়ামের একটা, মানে যে বোঝে সে কিন্তু বুঝে গেছেন যে এটা প্রিমিয়াম।
এটা কিন্তু প্রিমিয়ামের একটা, মানে যে বোঝে সে কিন্তু বুঝে গেছেন যে এটা প্রিমিয়াম।
আর ফ্রিতে যেটা, ওটাতে কিন্তু কমার্শিয়াল লাইসেন্স নেই।
আর ফ্রিতে যেটা ওটাতে কিন্তু কমার্শিয়াল লাইসেন্স নেই, এটা কিন্তু 100% কমার্শিয়াল লাইসেন্স আছে, এটা সব মার্কেট প্লেসে কিন্তু আপনি আপলোড করতে পারবেন।
এটা ক্ষেত্রে কিন্তু 100% কমার্শিয়াল লাইসেন্স আছে, এটা সব মার্কেট প্লেসে কিন্তু আপনি আপলোড করতে পারবেন।
তো এটা এখন আপনাদের যদি নিতে হয় আমার থেকে 600 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন।
তো এটা এখন আপনাদের যদি নিতে হয় আমার থেকে 600 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন।
এবং আপনি যদি একের অধিক অ্যাকাউন্ট নেন তো সেক্ষেত্রে আপনি কিন্তু স্পেশালভাবে ডিসকাউন্ট পাবেন।
এবং আপনি যদি একের অধিক অ্যাকাউন্ট নেন তো সেক্ষেত্রে আপনি কিন্তু স্পেশালভাবে ডিসকাউন্ট পাবেন।
অর্থাৎ আপনি যদি একসাথে 2-3টা অ্যাকাউন্ট নেন, এভারেজে আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
অর্থাৎ আপনি যদি একসাথে 2-3টা অ্যাকাউন্ট নেন, এভারেজে আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
আর আপনি যদি শুধুমাত্র একটা অ্যাকাউন্টই নেন তো সেই ক্ষেত্রে আপনাকে 600 টাকা দিতে হবে।
আর আপনি যদি শুধুমাত্র একটা অ্যাকাউন্ট নেন তো সেই ক্ষেত্রে আপনাকে 600 টাকা দিতে হবে।
তো যাদের 5000 ক্রেডিটে এক মাস যায় না, অনেকেই 2-3টা Design মানে অ্যাকাউন্ট নিয়ে কাজ করেন, তাদের কিন্তু 5000 ক্রেডিটে হয় না, আমারও হয় না 5000 ক্রেডিটে।
তো যাদের 5000 ক্রেডিটে এক মাস যায় না, অনেকেই 2-3টা Design মানে অ্যাকাউন্ট কাজ করেন, তাদের কিন্তু 5000 ক্রেডিটে হয় না, আমারও হয় না 5000 ক্রেডিটে।
তো এ কারণে কিন্তু মান্থলি আমার 2-3টা অ্যাকাউন্ট লাগে।
তো এই কারণেই কিন্তু মান্থলি আমার 2-3টা অ্যাকাউন্ট লাগে।
তো যদি আপনাদেরও এরকমই হয় যে আপনার 5000 ক্রেডিট এক মাস যায় না, তো তাইলে কিন্তু আপনি একসাথে 2টা বা 3টা অ্যাকাউন্ট নিতে পারেন এবং অ্যাভারেজে কিন্তু আপনি একটা স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন।
তো যদি আপনাদেরও এরকমই হয় যে আপনার 5000 ক্রেডিট এক মাস যায় না, তাইলে কিন্তু আপনি একসাথে 2টা বা 3টা অ্যাকাউন্ট নিতে পারেন এবং অ্যাভারেজে কিন্তু আপনি একটা স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন।
আর আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল করে নেন তাহলে কিন্তু 600 টাকা লাগবে।
আর আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল করে নেন তাহলে কিন্তু 600 টাকা।
এটাও কিন্তু একটা অফার প্রাইস।
এটাও কিন্তু একটা অফার প্রাইস।
গত ভিডিওতে আমি 620 টাকা বলেছিলাম।
গত ভিডিওতে আমি 620 টাকা বলেছিলাম।
তো যদি আপনাদের রিক্রাফট লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা Video ডিসক্রিপশনে অলওয়েজ থাকে এবং আমার ডিসপ্লেতেও দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা এই অফারটি লুফে নিতে পারেন।
যদি আপনাদের রিক্রাফট লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা Video ডিসক্রিপশনে অলওয়েজ থাকে এবং আমার ডিসপ্লেতেও দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা এই অফারটি লুফে নিতে পারেন।
এবং আশা করা যাচ্ছে রিক্রাফট বেশি দিন এর প্রাইজে পাবেন না, হয়তো খুব তাড়াতাড়ি রিক্রাফটের মানে ওয়েবসাইট থেকে প্রাইসটা আরও বাড়িয়ে দেবে।
এবং আশা করা যাচ্ছে রিক্রাফট বেশি দিন এর প্রাইসে পাবেন না, হয়তো খুব তাড়াতাড়ি রিক্রাফটের মানে ওয়েবসাইট থেকে প্রাইসটা আরও বাড়িয়ে দেবে।
তো সেক্ষেত্রে কিন্তু আমরাও ডিসকাউন্ট দিয়ে পেইড নিতে পারবো না এবং আপনারাও কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে নিতে পারবেন না, তখন কিন্তু আপনাদেরকে ওই $12 দিয়ে নিতে হবে।
সেক্ষেত্রে কিন্তু আমরাও ডিসকাউন্ট দিয়ে পেইড নিতে পারবেন এবং আপনারা কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। তখন কিন্তু আপনাদেরকে ওই $12 দিয়েই নিতে হবে।
তো যদি আপনাদের প্রয়োজন হয় 600 টাকা দিয়ে এবং একের অধিক অ্যাকাউন্ট নিলে এবং আপনি আমার সাবস্ক্রাইবার হলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
যদি আপনাদের প্রয়োজন হয় 600 টাকা দিয়ে এবং একের অধিক অ্যাকাউন্ট নিলে এবং আপনি আমার সাবস্ক্রাইবার হলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তো চাইলে আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
তো চাইলে আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং এটা কীভাবে কানেক্ট করে দেবো, আপনাদের মেইলে কানেক্ট করে দেবো।
এবং এটা কিভাবে কানেক্ট করে দেবো, আপনাদের মেইলেই কানেক্ট করে দেবো। আপনি আমাকে জাস্ট মেইলটা দেবেন, দেন ওইটা আমরা এখান থেকে কানেক্ট করে দেবো।
আপনি আমাকে জাস্ট মেইলটা দেবেন, দেন ওইটা আমরা এখান থেকে কানেক্ট করে দেবো।
দেন আপনাদের ওই মেইলে একটা ওটিপি যাবে, ওইটা আমাদেরকে জাস্ট বলে দিলেই হয়ে যাবে।
দেন আপনাদের ওই মেইলে একটা ওটিপি যাবে, ওইটা আমাদেরকে জাস্ট বলে দিলেই হয়ে যাবে।
পরবর্তীতে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে বেসিক প্ল্যান সাবস্ক্রিপশন যেটা আছে ওটা কাজ করতে পারবেন।
পরবর্তীতে আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে বেসিক প্ল্যান সাবস্ক্রিপশন যেটা আছে ওটা কাজ করতে পারবেন।
তো ওইটাতে তো 1000 ক্রেডিট আছে, তো বাকি 4000 ক্রেডিট কীভাবে নেবেন এটাও দেখিয়ে দিই, যারা নতুন তাদের উপকার হবে আশা করি।
তো ওইটাতে তো 1000 ক্রেডিট আছে, তো বাকি 4000 ক্রেডিট কীভাবে এটাও দেখিয়ে দেয়, যারা নতুন তাদের উপকার হবে আশা করি।
তো আপনারা ধরুন আপনি সাবস্ক্রিপশন নিলেন, আপনার অ্যাকাউন্টটা ওকে, এখন জাস্ট এখানে 1000 ক্রেডিট আছে, তো বাকি 4000 ক্রেডিট কিন্তু রেফার করে নিতে হবে এবং ওই 4000 ক্রেডিট কিন্তু এক মাস পর্যন্তই ব্যবহার করতে পারবেন, তারপরে কিন্তু কমার্শিয়াল লাইসেন্স পাবেন না।
তো আপনারা ধরুন আপনি সাবস্ক্রিপশন নিলেন, আপনার অ্যাকাউন্টটা ওকে, এখন জাস্ট এখানে 1000 ক্রেডিট, তো বাকি 4000 ক্রেডিট কিন্তু রেফার করে নিতে হবে এবং ওই 4000 ক্রেডিট কিন্তু এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন, তারপরে কিন্তু কমার্শিয়াল লাইসেন্স পাবেন।
অর্থাৎ আপনার ধরেন আজকে অ্যাকাউন্ট নিলেন, আজ থেকে 30 দিনের মধ্যেই ওই ক্রেডিটগুলো শেষ করতে হবে।
অর্থাৎ আপনার ধরেন আজকে অ্যাকাউন্ট নিলেন, আজ থেকে 30 দিনের মধ্যেই ওই ক্রেডিটগুলো শেষ করতে হবে।
পরবর্তীতে যদি শেষ করতে না পারেন ওইগুলো কিন্তু কমার্শিয়াল পাবেন না।
পরবর্তীতে যদি শেষ করতে না পারেন ওইগুলো কিন্তু কমার্শিয়াল পাবেন না।
তো যাই হোক, বেশি কথা বলতেছি এর জন্য দুঃখিত।
যাই হোক, বেশি কথা বলতেছি এর জন্য দুঃখিত।
এখন চলে যাব আমরা এখানে, এখান থেকে চলে আসবো কোথায়, আর্ন ক্রেডিট।
এখন চলে যাব আমরা এখান থেকে চলে আসবো কোথায়, আর্ন ক্রেডিট।
তো আর্ন ক্রেডিটে আসার পরে আমার এখানে দেখেন টোটাল আর্ন ক্রেডিট আমার 2400 আর্ন করেছে আমি।
আর্ন ক্রেডিটে আসার পরে আমার এখানে দেখেন টোটাল আর্ন ক্রেডিট আমার 2400 আর্ন করেছে আমি।
দেন আমি এখান থেকে একটা যে লিঙ্ক পাচ্ছেন এই লিঙ্কটাতে কপি করবেন, যেহেতু আমরা রেফার করে নেব বাকি 4000, অর্থাৎ এই যে 4000, তো এটাকে এখন কি করব, থ্রি ডটে ক্লিক করবেন, দেন এখানে এইটাতে ক্লিক করে দেবেন।
দেন আমি এখান থেকে একটা যে লিঙ্ক পাচ্ছেন এই লিঙ্কটাতে কপি করবেন, যেহেতু আমরা রেফার করে বাকি 4000, এই যে 4000, তো এটাকে এখন কি করব, থ্রি ডটে ক্লিক করবেন, দেন এখানে এইটাতে ক্লিক করে দেবেন।
ওই লিঙ্কটা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করে দেবেন।
ওই লিঙ্কটা এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে এন্টার করে দেবেন।
দেন এখানে সাইন আপ নাও এখানে ক্লিক করব।
দেন এখানে সাইন আপ নাও এখানে ক্লিক করব।
তো সাইন আপ নাওতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে।
তো সাইন আপ নাওতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে।
এখানে আমাদের জিমেইল দিতে হবে।
এখানে আমাদের জিমেল দিতে হবে।
তো জিমেইল কই পাবো?
জিমেল কই পাবো?
তো জিমেইলও আমরা নিয়ে আসি।
তো জিমেলও আমরা নিয়ে আসি।
এই যে ট্যাম্প মেইল দেখতে পাচ্ছেন, জাস্ট ট্যাম্প মেইল লিখে সার্চ করলেই কিন্তু গুগলে এরকম একটা ট্যাম্প মেইলের লিঙ্ক পেয়ে যাবেন।
এই যে ট্যাম্প মেইল দেখতে পাচ্ছেন, জাস্ট ট্যাম্প মেইল লিখে সার্চ করলেই কিন্তু গুগলে এরকম একটা ট্যাম্প মেইলের লিঙ্ক পেয়ে যাবেন।
জাস্ট এটা ক্লিক করে দেবেন।
জাস্ট এটা ক্লিক করে দেবেন।
এটাতে ক্লিক করার পর দেখেন এখানে জাস্ট লোডিং নিচ্ছে, আমাদের একটা নতুন মেইল তারা তৈরি করে দিয়েছে অলরেডি।
ক্লিক করার পর দেখেন এখানে জাস্ট লোডিং নিচ্ছে, আমাদের একটা নতুন মেইল তারা তৈরি করে দিয়েছে অলরেডি।
এখানে জাস্ট কপি করবেন।
এখানে জাস্ট কপি করবেন।
তো কপি করার পরে এখানে যে নতুন আরেকটা ট্যাব হয়েছে এখানে পেস্ট করে দেবো।
তো কপি করার পরে এখানে যে নতুন আরেকটা ট্যাব হয়েছে এখানে পেস্ট করে দেবো।
এটা কি টিক মার্ক অবশ্যই হতে হবে।
টিক মার্ক অবশ্যই হতে হবে, কন্টিনিউ।
দেন কন্টিনিউ। তো কন্টিনিউ হওয়ার পরে এখানে একটা দেখেন কোড চাচ্ছে।
কন্টিনিউ হওয়ার পরে এখানে একটা দেখেন কোড চাচ্ছে, এই কোডটা কোথায় পাবেন?
তো এই কোডটা কোথায় পাবেন? এই কোডটাও চলে যাবে।
এই কোডটাও চলে যাবে।
এখানে কিন্তু দুইটা পেজ ওপেন হয়েছে, এটাতে ক্লিক করব।
এখানে কিন্তু দুইটা পেজ ওপেন হয়েছে, এটাতে ক্লিক করব, দেন এই যে কোড অলরেডি আমাদের এই চলে এসেছে।
দেন এই যে কোড অলরেডি আমাদের এই টেম্প মেইলে চলে এসেছে। দেন এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করব,
দেন এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করব,
এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব।
এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব।
তো দেওয়ার পরে আমাদের সামনে নতুন আরেকটা রিক্রাফট ওপেন হবে।
তো দেওয়ার পরে আমাদের সামনে নতুন আরেকটা রিক্রাফট ওপেন হবে।
তো এটাতে আমাদেরকে লগ ইন করে একটা Design করতে হবে, তাহলে কিন্তু আমাদের ওইখানে 200টা আর্ন ক্রেডিট অ্যাড হয়ে যাবে।
তো এটাতে আমাদেরকে লগ ইন করে একটা Design করতে হবে, তাহলে কিন্তু আমাদের ওইখানে 200টা আর্ন অ্যাড হবে।
দেন আমরা ওইটাকে তখন কমার্শিয়ালি ব্যবহার করতে পারবো।
দেন আমরা ওইটাকে তখন কমার্শিয়ালি ব্যবহার করতে পারবো।
তো আমি জাস্ট এখানে দিয়ে দিলাম।
তো আমি জাস্ট এখানে দিয়ে দিলাম।
এখানে জাস্ট আপনি যে কোনো একটা
এখানে জাস্ট আপনি যে কোনো একটা
ছবি তৈরি করলেই কিন্তু এখানে মানে জাস্ট একটা ক্রেডিট ফুরাতে হবে, যে তা মনে হচ্ছে আপনি বানাবেন, সমস্যা নেই।
ছবি তৈরি করলেই কিন্তু এখানে মানে জাস্ট একটা ক্রেডিট পুরাতে হবে, যেটা মনে হচ্ছে আপনি বানাবেন, সমস্যা নেই।
তো আমি এখানে বানাই ফেললাম।
তো আমি এখানে বানাই ফেললাম।
দেন আমি যদি এখানে চলে যাই, দেন এইখানে যদি আমি অ্যাড হই, দেন এটাকে রিলোড, এখানে কিন্তু 24 আছে তাই না, এখানে রিলোড দিলে 26 হয়ে যাবে।
দেন আমি যদি এখানে চলে যাই, এখানে যদি আমি অ্যাড হই, এটাকে রিলোড, এখানে কিন্তু 24 আছে, এখানে রিলোড দিলে 26 হয়ে যাবে।
তো এখানেও 26, দেন এখানে দেখেন আমার 1388 হয়ে গেছে।
তো এখানেও 26, দেন এখানে দেখেন আমার 1388 হয়ে গেছে।
এখন আপনি যদি চান, মানে এটা তো মাত্র 200টা হয়েছে, তো এইভাবেই আপনাকে কিন্তু ক্রেডিটটা বাড়িয়ে নিতে হবে।
এখন আপনি যদি চান, মানে এটা তো মাত্র 200 টাকা হয়েছে, তো এইভাবে আপনাকে কিন্তু ক্রেডিটটা বাড়িয়ে দেন আপনি এখানে আবারও ক্লিক করবেন, আর অবশ্যই এটাকে ক্লোজ করে দেবেন, এটা ক্লোজ করে দেবেন, এখানে ক্লিক করে আবারও 3 ডট, দেন এটাতে ক্লিক করবেন, কন্ট্রোল ভি।
দেন আপনি এখানে আবারও ক্লিক করবেন, আর অবশ্যই এটাকে ক্লোজ করে দেবেন। এই যে এটা ক্লোজ করে দেবেন, এখানে ক্লিক করে আবারও 3 ডট, দেন এটাতে ক্লিক করবেন, কন্ট্রোল ভি এন্টার। Same প্রসেসে এখানে সাইন করবেন,
সেম প্রসেসে এখানে সাইন করবেন।
এখানে ইমেল চাইলে কোন ইমেলটা দেবেন,
এখানে ইমেল চাইলে কোন ইমেলটা দিবেন,
এই ট্যাম্প মেইলে চলে আসবেন।
এই ট্যাম্প মেইলে চলে আসবে।
এটাতে কিন্তু একটা কোড আসছে না, এখানে ডিলিট করে দেবেন।
এটাতে কিন্তু একটা কোড আসছে না, এখানে ডিলিট করে দেবেন।
তো ডিলিট করে দিলে এখানে রিলোড নিয়ে আপনাকে আরও একটা মেইল তৈরি করে দেবে।
তো ডিলিট করে দিলে এখানে রিলোড নিয়ে আপনাকে আরও একটা মেইল তৈরি করবে।
সেমভাবে আপনি এখান থেকে মেইলটা কপি করে দেবেন, কপি করে এখানে পেস্ট করে দিলে এখানে আর একটা কোড আসবে, কোডটা বসিয়ে দেবে।
সেমভাবে আপনি এখান থেকে মেইলটা কপি করে দেবেন, কপি করে এখানে পেস্ট করে দিলে এখানে আর একটা কোড আসবে, কোডটা বসিয়ে দেবে।
এইভাবেই কিন্তু আপনি
এইভাবেই কিন্তু আপনি
রিফার 4000 কমপ্লিট করবেন।
রিফার 4000 কমপ্লিট করবেন।
তো আমি এখানে দিলাম, টিকমার্ক দেব, কন্টিনিউ।
তো আমি এখানে দিলাম, টিক মার্ক দিব, কন্টিনিউ।
এখানে যে কোড চলে এসেছে অলরেডি।
এখানে যে কোড চলে এসেছে অলরেডি।
তো এটা নতুন যারা বা যারা রেফার কিভাবে করতে হয় জানেন না, তাদের জন্য অনেক উপকার হবে, কারণ যারাই অ্যাকাউন্ট নিচ্ছে তারা রেফার কিভাবে করতে হয় এটাই জানে না।
তো এটা নতুন যারা বা যারা রেফার করতে হয় জানেন না, তাদের জন্য অনেক উপকার হবে। যারা এই অ্যাকাউন্ট নিচ্ছে তারা রেফার কীভাবে করতে হয় এটাই এই কারণে মূলত একটু যদিও বিরক্ত হন, একটু দেখে নেন, তাহলে আপনারাও পরবর্তীতে আমার থেকে অ্যাকাউন্ট নিলে এভাবেই ইচ্ছা মতো যখন আপনার প্রয়োজন হয় রেফার করার করে নিতে পারবেন।
এই কারণেই মূলত একটু যদিও বিরক্ত হন একটু দেখে নেন, তাহলে আপনারাও পরবর্তীতে আমার থেকে অ্যাকাউন্ট নিলে এভাবেই কিন্তু ইচ্ছা মতো যখন আপনার প্রয়োজন হয় রেফার করার করে নিতে পারবেন। তো আমি এখান থেকে নেক্সট করে দিলাম।
তো আমি এখান থেকে নেক্সট করে দিলাম।
এখন জাস্ট এগুলোকে রিমুভ করে এখানে আবারও ডগ লিখে দিলাম।
এখন জাস্ট এগুলোকে রিমুভ করে এখানে আবারও ডগ লিখে দিলাম।
এখানে জাস্ট একটা ক্রেডিট আমাদের ফুরাতে হবে বা একটা Design করতে হবে, তাহলেই কিন্তু আমরা ওইখানে যাই আমাদের আর্ন ক্রেডিটে ক্রেডিটটা অ্যাড হবে।
এখানে জাস্ট একটা ক্রেডিট আমাদের পুরাতে হবে বা Design করতে হবে, তাহলেই কিন্তু আমরা ওইখানে যাই আমাদের আর্ন ক্রেডিটে ক্রেডিটটা অ্যাড হবে।
তো এখানে যদি আমি চলে আসি আবারও, এখানে 26 আছে, এবারে রিলোড করব, 28 হয়ে যাবে দেখেন।
তো এখানে যদি আমি চলে আসি আবারও, এখানে 26 আছে, এবারে রিলোড করবো 28 হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন 2800 কিন্তু ক্রেডিট হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন 2800 কিন্তু ক্রেডিট হয়ে গেছে।
এখন প্রজেক্টে গিয়ে আপনি ওই আর্ন ক্রেডিট দিয়েও কিন্তু এক মাসের মধ্যেই কমার্শিয়ালি Design করতে পারবেন।
এখন প্রজেক্টে গিয়ে আপনি আর্ন ক্রেডিট দিয়েও কিন্তু এক মাসের মধ্যেই কমার্শিয়ালি Design করতে পারবেন।
তো এটাগুলো কিভাবে রেফার করবেন সেটা তো আশা করছি যারাই অ্যাকাউন্ট নেবেন রেফার করা নিয়ে কনফিউজ থাকবেন না।
তো এটাগুলো কিভাবে রেফার করবেন সেটা তো আশা করছি আর যারাই অ্যাকাউন্ট নেবেন রেফার করা নিয়ে কনফিউজ থাকবে, আপনি কিন্তু এভাবে রেফার করে টোটাল 5000 ক্রেডিট ব্যবহার করতে পারবেন।
আপনি কিন্তু এভাবে রেফার করে টোটাল 5000 ক্রেডিট ব্যবহার করতে পারবেন। আপনাদের জাস্ট আপনাদের মেইলটা দিবেন, ওই মেইলটা দিয়ে আমরা এখান থেকে সাবস্ক্রিপশন কিনবো, দেন ওইটাতে একটা কোড যাবে, ওই কোডটা আমাদেরকে বসিয়ে দেবে, মানে আমাদেরকে পাঠাবেন, ওই কোডটা দিয়ে আমরা এখান থেকে অ্যাকাউন্টটা সাকসেস করে দেবো।
আপনাদের জাস্ট আপনাদের মেইলটা দিবেন, ওই মেইলটা দিয়ে আমরা এখান থেকে সাবস্ক্রিপশন কিনবো, দেন ওইটাতে একটা কোড যাবে, ওই কোডটা আমাদেরকে বসিয়ে দিবে, মানে আমাদেরকে পাঠাবেন, ওই কোডটা দিয়ে আমরা এখান থেকে অ্যাকাউন্টটা সাকসেস করব।
পরবর্তীতে আপনি ওইখান থেকে আপনার অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন।
পরবর্তীতে আপনি ওইখান থেকে আপনার অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন।
এতে কি করবেন, আপনি একটা নিউ মেইল দিবেন অথবা আপনার পুরাতন মেইল দিলেও হবে, কোনো সমস্যা নেই।
এতে কী করবেন, আপনি একটা নিউ মেল দিবেন অথবা আপনার পুরাতন মেল দিলেও হবে, কোনো সমস্যা নেই।
তো এটা গেল রিক্রাফটের Design.
তো এটা গেল রিক্রাফটের Design.
তো এখন কথা হচ্ছে আমরা তো ডিজাইনগুলো দেখলাম, তাই না?
তো এখন কথা হচ্ছে আমরা তো ডিজাইনগুলো দেখলাম, তাই না?
তো অনেকেই কিন্তু নিশ খুঁজে পান না, তাদের জন্য আমি কিছু নিশ এখন দেখিয়ে দিচ্ছি।
তো অনেকেই কিন্তু নিশ খুঁজে পান না, তাদের জন্য আমি কিছু নিশ এখন দেখিয়ে দিচ্ছি।
ড্যাশবোর্ডে ক্লিক করলে
ড্যাশবোর্ডে ক্লিক করলে
নিচের দিকে আসলে
নিচের দিকে আসলে
এখানে চলে যায় আমরা Adobe Stock.
এখানে চলে যায় আমরা Adobe Stock.
আমি এই সকল বিষয়গুলো প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করে, তারপরে অনেকেই নিশ চায় আমার থেকে যে ভাই কোন নিশ নিয়ে কাজ করলে ভালো হয়।
আমি এই সকল বিষয়গুলো প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করি, তারপরে অনেকেই নিশ চায় আমার থেকে ভাই কোন নিশ নিয়ে কাজ করলে ভালো হয়।
দেন এখান থেকে এটাতে ক্লিক করে দেই, দেখি কি আসে এখানে।
দেন এখান থেকে এটাতে ক্লিক করলে কি আসে এখানে,
তো দেখেন আপনার কয় হাজার নিশ লাগবে, এগুলো কিন্তু সব ট্রেন্ডিং।
তো দেখেন আপনার কয় হাজার নিশ লাগবে, এগুলো কিন্তু সব ট্রেন্ডিং।
আপনি যদি লেখন এই যে ডিসকভার stock category, animal নিয়ে কাজ করতে চান, drawing, frame, mockup, PNG, technology, মানে কয় হাজার নিশ লাগবে, map, logo, icon, family, flag, food, clipart, business, background, মানে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন সব ক্যাটাগরি কিন্তু এখানে দেখেন সাজেস্ট করছে যে এইগুলো নিয়ে কাজ করো।
আপনি যদি লেখুন এই যে discover stock category, এনিমেল নিয়ে কাজ করতে চান, drawing, mockup, মানে কয় হাজার নিশ লাগবে, map, logo, icon, animal flag, food, clipart, business, background, মানে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন সব ক্যাটাগরি কিন্তু এখানে দেখেন সাজেস্ট করছে এইগুলো নিয়ে কাজ করেন।
তো তারপরেও যারা আমার থেকে নিশ চান বা কি বলে আইডিয়া চান, ভাই কিভাবে আর দেবো, আমি তো এইভাবেই দেখিয়ে দিচ্ছি, আমি এভাবেই কাজ করি।
তারপরেও যারা আমার থেকে নিশ চান বা কি বলে আইডিয়া চান, ভাই কীভাবে আর দেবো, আমি তো এইভাবেই দেখিয়ে দিচ্ছি, আমি এভাবেই কাজ করি।
এগুলো নিয়ে কাজ করলে আশা করি আপনারা ডাউনলোড পাবেন, কারণ এগুলো ট্রেন্ডিং আছে।
এগুলো নিয়ে কাজ করলে আশা করি আপনারা ডাউনলোড পাবেন, কারণ এগুলো ট্রেন্ডিং আছে।
এই সকল কিওয়ার্ডগুলো, এই সকল টেক্সটগুলো লিখে লিখে বায়ারটা সার্চ করে ডিজাইনগুলো কিন্তু ডাউনলোড করতেছে।
এই সকল কিওয়ার্ডগুলো, এই সকল টেক্সটগুলো লিখে লিখে বা এটা সার্চ করে ডিজাইনগুলো কিন্তু ডাউনলোড করতেছে।
তো এই কারণেই এগুলো হচ্ছে র্যাঙ্ক করছে।
এই কারণেই এগুলো হচ্ছে র্যাঙ্ক করছে।
র্যাঙ্ক করার কারণে Adobe Stock নিজেরাই সাজেস্ট করতেছে যে এই সকল Design নিয়ে এখন আপনারা কাজ করেন বা আমরা যেন কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট যাদের আছে তারা যেন কাজ করতে পারে।
র্যাঙ্ক করার কারণে Adobe Stock নিজেরাই সাজেস্ট করতেছে যে এই সকল Design নিয়ে এখন কাজ করেন বা আমরা কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট আছে তারা কাজ করতে পারে।
তো এছাড়াও আরও একটা থিমস দেখিয়ে দেই।
তো এছাড়াও আরও একটা থিমস দেখিয়ে দিই।
চলে যাবেন কোথায়, ক্যানভাতে।
চলে যাবেন কোথায়, ক্যানভাতে।
এটা ফ্রি বা প্রো এটা কোনো ফ্যাক্ট না, আপনি যে কোনোটা দিয়েই করতে পারবেন।
এটা ফ্রি বা প্রো এটা কোনো ফ্যাক্ট না, আপনি যে কোনো করতে পারেন।
এখানে একটা ক্যালেন্ডার আছে, ইউএসের ক্যালেন্ডার।
এখানে একটা ক্যালেন্ডার আছে, ইউএসএ ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারটা আমরা এখান থেকে ফোকাস করব।
তো সেই ক্যালেন্ডারটা আমরা এখান থেকে ফোকাস করব। তো এটা এখন কই পাবো দেখি,
তো এটা এখন কই পাবো দেখি,
এই যে কন্টেন্ট প্যানেল, এখানে চলে আসবে।
এই যে কন্টেন্ট প্যানেল, এখানে চলে আসবে।
এটা কি মাস?
এটা কি মাস?
জুন মাস।
জুন মাস।
তো সামনে কি মাস আছে?
তো সামনে কি মাস আছে?
জুলাই।
জুলাই।
জুলাইতে কি কি ইভেন্ট আছে দেখেন, ওয়ার্ল্ড ইমোজি ডে
জুলাইতে কি কি ইভেন্ট আছে দেখেন, ওয়ার্ল্ড ইমোজি ডে
কতগুলো আছে দেখতে পাচ্ছেন।
কতগুলো আছে দেখতে পাচ্ছেন।
এখন চলে যাব জুলাই, আগস্টে।
এখন চলে যাব জুলাই, আগস্টে।
আগস্টে কোন কোন ডে আছে এখানে পাচ্ছেন, এগুলো নিয়ে কাজ করবেন।
আগস্টে কোন কোন ডে আছে এখানে পাচ্ছেন, এগুলো নিয়ে কাজ করবেন।
দেন সেপ্টেম্বরে কোন কোন নিশ আছে, স্পেশাল ডে ইভেন্ট, এগুলো নিয়ে কাজ করবেন।
দেন সেপ্টেম্বরে কোন কোন নিশ আছে, স্পেশাল ডে ইভেন্ট, এগুলো নিয়ে কাজ করবেন।
দেন অক্টোবরে কে কে আছে, এভাবে দেখে থেকে কাজ করবেন।
দেন অক্টোবরে কি কি আছে, এভাবে দেখে দেখে কাজ করবেন।
এক কথায় ভাই আপনাকে মার্কেটে টিকে থাকতে হলে প্রতিনিয়ত রিসার্চ করতে হবে, একটু রিসার্চ করা জানতে হবে কিভাবে কাজ করলে আপনার ডিজাইনগুলো সেল হবে বা কোন কোন Design কোন সময় সেল হয়, সব কিছুই কিন্তু বুঝতে হবে।
এক কথায় ভাই আপনাকে মার্কেটে টিকে থাকতে হবে, প্রতিনিয়ত রিসার্চ করতে হবে, রিসার্চ করা জানতে হবে কীভাবে কাজ করলে আপনার ডিজাইনগুলো সেল হবে বা কোন কোন Design কোন সময় সেল হয়, সব কিছুই কিন্তু বুঝতে হবে।
তো এখান থেকে আমি জাস্ট
তো এখান থেকে আমি জাস্ট
একটাতে ঢুকি।
একটাতে ঢুকি।
তো আমি এখান থেকে কোথায় যাব,
তো আমি এখান থেকে কোথায় যাব,
তো আমি ফুডে ক্লিক করলাম, এটাকে একটা নিউ ট্যাবে ওপেন করি।
তো আমি ফুডে ক্লিক করলাম, এটাকে একটা নিউ ট্যাবে ওপেন করি।
তো ফুডে ক্লিক করার পরে দেখেন কতগুলো ক্যাটাগরি চলে আসছে।
তো ফুডে ক্লিক করার পরে দেখেন কতগুলো ক্যাটাগরি চলে আসছে।
আপনি কোনটা নিয়ে কাজ করেন, ফুড ডেলিভারি,
আপনি কোনটা নিয়ে কাজ করবেন, food delivery,
Italian food না ফুড ক্লিপার্ট, মানে কোন ক্যাটাগরি, ক্যাটাগরির মধ্যে আরও ক্যাটাগরি।
ইটালিয়ান ফুড না ফুড ক্লিপার, মানে কোন ক্যাটাগরি, ক্যাটাগরির মধ্যে আরও ক্যাটাগরি।
এখন আপনি এইগুলো নিয়ে কাজ করেন, দেখেন নিচে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি দেখিয়ে দিচ্ছে।
এখন আপনি এইগুলো নিয়ে কাজ করেন, দেখেন নিচে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি দেখিয়ে দিচ্ছে।
তো আপনি এখন এইগুলো নিয়ে কাজ করেন,
তো আপনি এখন এইগুলো নিয়ে কাজ করেন,
দেখেন কত। আমি যদি এই ফুডে ক্লিক করি, এটাকেও যদি আরেকটা নিউ ট্যাবে ওপেন করি,
দেখেন কত। আমি যদি এই ফুডে ক্লিক করি, এটাকেও যদি আরেকটা নিউ ট্যাবে ওপেন করি,
এইখানে দেখেন হাজার হাজার প্রায় কত দেখেন
এইখানে দেখেন হাজার হাজার প্রায় কত দেখেন
এতগুলো সাজেস্ট করছে। আমাকে যদি এখন ডাউনলোডে ক্লিক করি, কোন কোনগুলো ডাউনলোড হচ্ছে, তো সেগুলো কিন্তু এখান থেকে আমরা এখন দেখতে পারবো।
এতগুলো সাজেস্ট করছে। আমাকে যদি এখন ডাউনলোডে ক্লিক করি, কোন কোনগুলো ডাউনলোড হচ্ছে সেগুলো কিন্তু এখান থেকে আমরা এখন দেখতে পারবো।
Image ভেক্টর অ্যাভারেজে কিন্তু ডাউনলোড হয়,
Image ভেক্টর অ্যাভারেজে কিন্তু ডাউনলোড হয়,
তাই না?
তাই না?
তো ধরুন আমি এটাকে ডাউনলোড মানে বানাবো, তো অরেঞ্জ, তাই না?
তো ধরুন আমি এটাকে ডাউনলোড মানে বানাবো, তো অরেঞ্জ, তাই না?
তো আমি এটাকে অরেঞ্জ রিক্রাফটে চলে যাই।
তো আমি এটাকে অরেঞ্জ চ্যাপ্টারে চলে যাই।
তো আমি জাস্ট এখান থেকে
তো আমি জাস্ট এখান থেকে
তাদেরকে বলে দিতে পারি
তাদেরকে বলে দিতে পারি
simple
simple
orange
orange
image
image
design
design
white.
white.
আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে যে কোনো একটা দিয়ে দিলাম।
আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে যে কোনো একটা দিলাম, এখান থেকে মডেল দেখেন কতগুলো আছে।
এখান থেকে মডেল দেখেন কতগুলো আছে, এখান থেকে রিয়েলিস্টিক আপনার যেটা মনে হবে যে না আমার এটা ভালো, আপনি জাস্ট সেই মডেলটা সিলেক্ট করে দিতে পারেন।
এখান থেকে রিয়েলিস্টিক আপনার যেটা মনে হবে যে না আমার এটা ভালো, আপনি জাস্ট সেই মডেলটা সিলেক্ট করে দিতে পারেন।
আমি জাস্ট এটা দিয়ে অ্যাপ্লাই করব।
এটা দিয়ে অ্যাপ্লাই করব।
তো অ্যাপ্লাই করব, এখান থেকে দেখেন আর্টবোর্ডের সাইজ কত আছে, 4000 পিক্সেল বাই 4000।
তো অ্যাপ্লাই করব, এখান থেকে দেখেন আর্টবোর্ডের সাইজ কত আছে, 4000 পিক্সেল বাই 4000।
তো আমি এখান থেকে একটু কমাই দিচ্ছি, এখানে 1024 করে দিলাম।
তো আমি এখান থেকে একটু কমাই দিচ্ছি, এখানে 1024 করে এখানে 1024।
এখানে 1024 করে দিলাম। এটা কিন্তু এখন জেপিজি হবে।
এটা কিন্তু এখন জেপিজি হবে।
দেন এখান থেকে কয়টা Image করতে চাই এটা এখান দিয়ে দেবো।
এখান থেকে কয়টা Image করতে চাই এটা এখান দিয়ে দেবো।
দেন এখান থেকে আমি জাস্ট একটু লো কোয়ালিটি মিডিয়াম রেখে দিলাম, ক্লিন হবে কতটুক।
দেন এখান থেকে আমি জাস্ট একটু লো কোয়ালিটি ক্লিন হবে কতটুকু।
দেন এখান থেকে রিক্রাফটে ক্লিক করে দিলাম।
দেন এখান থেকে রিক্রাফটে ক্লিক করে দিলাম।
তো রিক্রাফটে ক্লিক করলেই তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে।
তো রিক্রাফটে ক্লিক করলেই তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে।
তো অরেঞ্জ কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন হয়ে গেছে এবং এটা দেখে মনে হচ্ছে যে প্রিন্ট করা, তাই না?
তো অরেঞ্জ কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন হয়ে গেছে, এবং এটা দেখে মনে হচ্ছে যে প্রিন্ট করা, তাই না?
আপনি যদি এখানে বলে দেন রিয়েলিস্টিক, তাহলে কিন্তু আপনাকে সেরকম রিয়েলিস্টিকই দিয়ে দেবে।
আপনি যদি এখানে বলে দেন রিয়েলিস্টিক, তাহলে কিন্তু আপনাকে সেই রিয়েলিস্টিকই দিয়ে দেবে।
তো আমাদের ইমেজটা কমপ্লিট।
তো আমাদের ইমেজটা কমপ্লিট।
এখন দেখেন আমি এখান থেকে কি কি দেখেন পাচ্ছি।
এখন দেখেন আমি এখান থেকে কি কি দেখেন পাচ্ছি।
এখান থেকে ইমেজটাকে প্রথমে আমরা আপ স্কেল করতে পারবো, দেন এটার কিন্তু এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবো।
এখান থেকে ইমেজটাকে প্রথমে আমরা আপ স্কেল করতে পারবো, দেন এটা কিন্তু এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবো।
যারা পিএনজি নিয়ে কাজ করেন তাদের কিন্তু রিক্রাফটটা বেস্ট, একটার মধ্যেই সব কিছু পেয়ে যাচ্ছেন।
যারা পিএনজি নিয়ে কাজ করেন তাদের কিন্তু রিক্রাফটটা বেস্ট, একটার মধ্যে সব কিছু পেয়ে যাচ্ছে।
তো এটাকে আর্টবোর্ডটা 1024, এটাকে জাস্ট আপ স্কেল করে দেবো, creative up scale.
তো এটাকে আর্টবোর্ডটা 1024, এটাকে জাস্ট আপ স্কেল করে দেবো, creative up scale জাস্ট এখানে যদি আমরা এখানে দেখেন একটা ডেমো Video দেখাচ্ছে কতটুকু ক্লিয়ার হয়।
Just এখানে যদি আমরা ক্লিক করি তো এখানে দেখেন একটা ডেমো Video দেখাচ্ছে যে কতটুকু ক্লিয়ার হয়। তো আমি এখানে যদি ক্লিক করে দেই,
তো আমি এখানে যদি ক্লিক করে দেই,
এখন ক্রিয়েটিভ আপস্কেল cost 20 credit.
এখন creative upscale cost 20 credit.
তো দেখতে পাচ্ছেন এইটা যদি আমরা আপ স্কেল করি তাহলে কিন্তু 20টা ক্রেডিট নিয়ে নেবে, এরকমই কিন্তু তারা বলছে।
দেখতে পাচ্ছেন এইটা যদি আমরা আপ স্কেল করি তাহলে কিন্তু 20টা ক্রেডিট নিয়ে নেবে, এরকমই কিন্তু তারা বলছে।
তো এখান থেকে আমরা দেখি আমাদের ক্রেডিট কত আছে, 1584।
এখান থেকে আমরা দেখি আমাদের ক্রেডিট কত আছে, 1584, তারপরে দেখা যাবে কত ক্রেডিট থাকে।
তারপরে দেখা যাবে কত ক্রেডিট থাকে। তো এটা কিন্তু আপ স্কেল হবে, আমি এটাকে একটু কপি করে রাখি।
তো এটা কিন্তু আপ স্কেল হবে, আমি এটাকে কপি করে রাখি।
4টা Image কিন্তু হয়ে গেছে।
4টা Image কিন্তু হয়ে গেছে।
এটা দিয়ে কিন্তু এখন আমরা এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানেও ক্লিক করে দিলে আমাদের এটার ব্যাকগ্রাউন্ডও রিমুভ হয়ে যাচ্ছে।
এটা দিয়ে কিন্তু এখন আমরা এই যে রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানেও ক্লিক করে দিলে আমাদের ব্যাকগ্রাউন্ডও রিমুভ হয়ে যাচ্ছে।
তো আমি এটাকে আর একটা কপি করে রেখে দেই।
তো আমি এটাকে আর একটা কপি করে রেখে দিই।
অর্থাৎ যারা Image নিয়ে কাজ করতে চান, দেখেন এটা কিন্তু পিএনজি,
অর্থাৎ যারা Image নিয়ে কাজ করতে চান, এটা কিন্তু পিএনজি,
দেখেন আপনার কিন্তু এক্সট্রা আর কোনো টুলস লাগতেছে না।
দেখেন আপনার কিন্তু এক্সট্রা আর কোনো টুলস লাগতেছে না।
এখান থেকে আপ স্কেল করতে পারতেছেন ইচ্ছা মতো আপনি কিন্তু আবার ভেক্টরও করতে, মানে vector Design তো এটা রিক্রাফট তো জানেনই যে কি চমৎকার ভেক্টর দেয়, তাই না?
এখান থেকে আপ স্কেল করতে পারতেছেন ইচ্ছা মতো, আপনি কিন্তু আবার ভেক্টরও করতে পারেন। vector design তো এটা রিক্রাফট তো জানেন কি চমৎকার ভেক্টর দেয়।
তো ভেক্টর করতে পারবেন, আপ স্কেল করতে পারবেন, সবগুলো কিন্তু প্রিমিয়াম ফিচার পেয়ে যাচ্ছেন এই রিক্রাফট অ্যাকাউন্টের মধ্যেই।
তো ভেক্টর করতে পারবেন, আপ স্কেল করতে পারবেন, সবগুলো কিন্তু প্রিমিয়াম ফিচার পেয়ে যাচ্ছেন এই অ্যাকাউন্টের মধ্যে।
এখানে একটু টাইম নিচ্ছে পিএনজি করার জন্য, তো এটা পিএনজি হোক।
এখানে একটু টাইম নিচ্ছে পিএনজি করার জন্য, তো এটা পিএনজি হোক।
এখন আমরা আরেকটা ভেক্টর তৈরি করে নেই।
এখন আমরা আরেকটা ভেক্টর তৈরি করে নিই।
তো যেহেতু আমরা পেইডটা দিয়ে Design করব, তো দেখেন আমাদের এটার কোয়ালিটি দেখেন আগে কি ছিল আর এখন, এটা দেখেন সাইজ কত হয়েছে 4096, 4096, মানে মাথা নষ্ট।
যেহেতু আমরা পেইডটা দিয়ে তো দেখেন আমাদের এটা কোয়ালিটি দেখেন আগে কি ছিল আর এখন, এটা দেখেন সাইজ কত হচ্ছে 4096, 4096, মানে মাথা নষ্ট।
এখন আপনি জুম করেন একটুও ফাটবে না, এটা কিন্তু 100% Adobe Stock approve করবে।
এখন আপনি জুম করেন একটুও ফাটবে না, এটা কিন্তু 100% Adobe Stock অ্যাপ্রুভ করবে।
তো দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি দিয়েছে, এবং এটা পিএনজি, এটা জুম করলে কিন্তু এটা পিক্সেল পিক্সেল দেখেন হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি দিয়েছে, এবং এটা পিএনজি, এটা জুম করলে কিন্তু এটা পিক্সেল পিক্সেল দেখানো হয়ে যাচ্ছে।
আর এটাকে জুম করলে
আর এটাকে জুম করলে
এই যে এটা,
এই যে এটা,
এটাকে জুম করলে কিন্তু দেখেন একদম যেভাবে আছে সেমভাবেই কিন্তু অলরেডি আছে।
এটাকে জুম করলে কিন্তু দেখেন একদম যেভাবে আছে সেম ভাবে কিন্তু অলরেডি আছে।
তো এটা কিন্তু পেইডের মজা।
তো এটা কিন্তু পেইডের মজা।
তো এখন আমরা একটা ভেক্টর করি।
তো এখন আমরা একটা ভেক্টর করি।
তো ভেক্টরের জন্য আমরা হয়ে যাব, এখান থেকে ফুডে চলে যাচ্ছি।
তো ভেক্টরের জন্য আমরা যাব, ফুড চলে যাচ্ছি।
তো ফুড এখান থেকে আমরা ভেক্টর লিখতেই পারি, তাই না?
তো ফুড এখান থেকে আমরা ভেক্টর লিখতেই পারি, তাই না?
তাহলে কিন্তু আমরা ভেক্টরই পেয়ে যাব।
তাহলে কিন্তু আমরা ভেক্টর পেয়ে যাব।
Vector, food vector, just আমি এতটুকু লিখলাম।
vector, food vector, just আমি এতটুকু লিখলাম।
তো ফুড ভেক্টরে গেলে কি কি পাবো,
ফুড ভেক্টরে গেলে কি কি পাবো,
এক কথা দেখেন কতগুলো ক্যাটাগরি চলে আসছে।
এক কথা দেখেন কতগুলো ক্যাটাগরি চলে আসছে।
তো আপনি কি করবেন, এখন এই অ্যাকাউন্টে আমরা যদি ঢুকি, দেখি যে তার অ্যাকাউন্টে কি কি Design আছে, জাস্ট একটু দেখে দেখে আমরা আইডিয়া নেব।
তো আপনি কি করবেন, এখন এই অ্যাকাউন্টে আমরা যদি ঢুকি, দেখি যে তার অ্যাকাউন্টে কি কি Design আছে, জাস্ট একটু দেখে দেখে আমরা আইডিয়া নেব।
তো এভাবেই কিন্তু আমাদেরকে মূলত আইডিয়াগুলো নিয়ে নিয়েই কাজ করতে হবে, আবল তাবল Design করলে কিন্তু হবে না।
তো এভাবেই কিন্তু আপনাদেরকে মূলত আইডিয়াগুলো নিয়ে নিয়েই কাজ করতে হবে, আউল তাউল Design করলে কিন্তু হবে না।
এবং ডিজাইনের কোয়ালিটিটা অবশ্যই আমাদেরকে বেস্ট অর্থাৎ ভালো রাখতে হবে।
এবং ডিজাইনের কোয়ালিটিটা অবশ্যই আমাদেরকে বেস্ট অর্থাৎ ভালো রাখতে হবে।
তো দেখেন ইনার অ্যাকাউন্টে অনেকগুলোই কিন্তু Design আছে।
তো দেখেন ইনার অ্যাকাউন্টে অনেকগুলোই কিন্তু Design আছে।
আপনি এখান থেকে একটা ডিজাইনের আইডিয়া নিতে পারেন যে আমার অ্যাকাউন্টে এই ডিজাইনটা নেই, তাহলে আমি এটা করি।
আপনি এখান থেকে একটা ডিজাইনের আইডিয়া নিতে পারেন যে আমার অ্যাকাউন্টে এই ডিজাইনটা নেই, তাহলে আমি এটা করি।
তো এখানে দেখেন কতগুলো আছে,
তো এখানে দেখেন কতগুলো আছে,
এগুলো কিন্তু ম্যানুয়ালি করা।
এগুলো কিন্তু ম্যানুয়ালি করা।
আবার যেন সবগুলোই Ai ভেবেন না, অনেকে ম্যানুয়ালিও করে, অনেকে Ai দিয়েও করে।
আবার যেন সবগুলোই Ai দেবেন না, অনেকে ম্যানুয়ালিও করে, Ai দিয়েও করে।
তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা করে নেবেন।
তো আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা করে নেবেন।
ওকে, তো আমি এখান থেকে জাস্ট এই একটা বল দেখি বানাই, টেনিস বল আইকন।
তো আমি এখান থেকে জাস্ট এই একটা বল বানাই, টেনিস বল।
তো আমি জাস্ট এখান থেকে টেনিস বল আইকন এইটুকু কপি করে নিলাম, রিক্রাফটে যাব।
তো আমি জাস্ট এখান থেকে টেনিস বল আইকন এইটুকু কপি করে নিলাম, রিক্রাফটে যাব।
দেন এখান থেকে মডেলটা প্রথমে আমাদের পরিবর্তন করতে হবে, ভেক্টরের যে মডেল, ভেক্টর আর্ট এইটা।
দেন এখান থেকে মডেলটা প্রথমে আমাদের পরিবর্তন করতে হবে, ভেক্টরের যে মডেল, ভেক্টর আর্ট এইটা।
তো এখন আমি লিখতে পারি
তো এখন আমি লিখতে পারি
simple
simple
silhouette tennis ball icon
silhouette tennis ball icon
design. এখান থেকে এখন আমরা Design কি কালারে হবে কালারটা দেখিয়ে দিচ্ছি, Image কালার, এখান থেকে ফুল ব্ল্যাক।
design. এখান থেকে এখন আমরা Design কি কালারে হবে কালারটা দেখিয়ে দিচ্ছি, Image কালার, এখান থেকে ফুল ব্ল্যাক।
দেন এখান থেকে চারটাই সিলেক্ট থাকবে।
দেন এখান থেকে চারটাই সিলেক্ট থাকবে, দেন আমি রিক্রাফটে ক্লিক করব।
দেন আমি রিক্রাফটে ক্লিক করে দিলাম, এগুলো তো আমি ডিলিট করে দিলাম।
এগুলো আমি ডিলিট করে দিলাম, এটাকে একটু বড় করে।
এটাকে একটু বড় করি। আমি কিন্তু সিম্পল একটা মানে বোঝানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রম্পটটা।
আমি কিন্তু সিম্পল একটা আপনার বোঝানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রম্পটটা, তো আপনারা কিন্তু এইভাবে কাজ করবেন।
তো আপনারা কিন্তু এভাবে কাজ করবেন। তো আজকের ভিডিওটা কিন্তু অলরেডি অনেক লম্বা হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা কিন্তু অলরেডি অনেক লম্বা হয়ে গেছে।
তো দেখেন আমাদের চারটা চমৎকার Design তারা দিয়ে দিয়েছে।
তো দেখেন আমাদের চারটা চমৎকার Design তারা দিয়ে দিয়েছে।
চারটাই যেহেতু বেস্ট, আমি এখান থেকে আর্টবোর্ডটা বাড়িয়ে নিচ্ছি
চারটাই যেহেতু বেস্ট, আমি এখান থেকে আর্টওয়ার্কটা বাড়িয়ে নিচ্ছি
4000।
4000।
যেহেতু চারটাই বেস্ট হয়েছে, আমি জাস্ট চারটাই ডাউনলোড করে নিচ্ছি।
যেহেতু চারটাই বেস্ট হয়েছে, আমি জাস্ট চারটাই ডাউনলোড করে নিচ্ছি।
তো দেখেন
তো দেখেন
কত চমৎকার, জাস্ট এখান থেকেই আমরা ডাউনলোড।
কত চমৎকার, জাস্ট এখান থেকেই আমরা ডাউনলোড।
এখন এগুলো কিন্তু আমরা আপলোড করে দিতে পারি।
এখন এগুলো কিন্তু আমরা আপলোড করব।
তো আপলোড করার জন্য চলে যাবো অ্যাডোবি স্টকে,
তো আপলোড করার জন্য চলে যাবো অ্যাডোবি স্টকে,
আপলোডে ক্লিক করে দেব, ব্রাউজে ক্লিক করে দেব, দেন ডাউনলোডে যে চারটা মাত্র ডাউনলোড করলাম এই চারটা ওপেন করে দিলাম।
আপলোডে ক্লিক করে দেবো, ব্রাউজে ক্লিক করে দেবো, দেন ডাউনলোডে যে চারটা মাত্র ডাউনলোড করলাম এই চারটা ওপেন করে দিলাম।
তো এখন এটাকে আমরা ট্যাগ টাইটেল নিতে হবে।
তো এখন এটাকে আমরা ট্যাগ টাইটেল নিতে হবে।
তো ট্যাগ টাইটেলের জন্য আমরা কি করব, এটাকে একটা জেপিজি ফরম্যাটে সেভ করে দেই, তাহলে আমাদের ট্যাগ টাইটেলের জন্য সুবিধা হবে।
ট্যাগ টাইটেলের জন্য আমরা কি করব, এটাকে একটা জেপিজি ফরম্যাটে সেভ করে দেই, তাহলে আমাদের ট্যাগ টাইটেলের জন্য সুবিধা হবে।
তো ট্যাগ টাইটেল কিন্তু আপনি ট্যাগ পিক দিয়েও নিতে পারেন, অথবা আপনার যদি জেমিনি প্রো থাকে, তো আমার কাছে যেহেতু জেমিনি একটা প্রো আছে, তো আমি সেই জেমিনি প্রো অ্যাকাউন্টে চলে যাচ্ছি।
ট্যাগ টাইটেল কিন্তু আপনি ট্যাগ পিক দিয়েও নিতে পারেন, অথবা আপনার যদি জেমিনি প্রো থাকে, তো আমার কাছে যেহেতু জেমিনি একটা প্রো আছে, তো আমি সেই জেমিনি প্রো অ্যাকাউন্টে চলে যাচ্ছি।
তো এখান থেকে আমি জেমিনিতে চলে যাই।
এখান থেকে আমি জেমিনিতে চলে যাই।
জেমিনিতে আসার পরে অথবা আপনার কাছে যদি চ্যাট জিপিটিও থাকে তো সেক্ষেত্রেও কিন্তু আপনি নিতে পারবেন, অথবা আপনার কাছে মেটামাস্টার থাকলে সেটা দিয়েও নিতে পারবেন।
জেমিনিতে আসার পরে অথবা আপনার কাছে যদি চ্যাট জিপিটিও থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি নিতে পারবেন, অথবা আপনার কাছে মেটামাস্টার থাকলে সেটা দিয়েও নিতে পারবেন।
আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দেব।
আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো, দেন এখানে আমাদের একটা কমান্ড দিতে হবে যাতে আমাদেরকে ট্যাগ টাইটেল তারা দিয়ে দেয়।
দেন এখানে আমাদের একটা কমান্ড দিতে হবে যাতে আমাদেরকে ট্যাগ টাইটেল তারা দিয়ে দেয়। তো এখানে যাব,
তো এখানে যাব,
এখান থেকে জাস্ট এতটুকু আমি এখানে দিয়ে দেব।
এখান থেকে জাস্ট এতটুকু আমি এখানে দিয়ে দেবো।
তো এখানে দিলাম।
তো এখানে দিলাম।
তো আমাকে এখন এই Design রিলেটেড ট্যাগ এবং টাইটেল দেবে।
তো আমাকে এখন এই Design রিলেটেড ট্যাগ এবং টাইটেল দেবে।
তো আমাদের Design দেখি প্রসেসিং হচ্ছে।
তো আমাদের Design দেখি প্রসেসিং হচ্ছে।
ওকে, তো আমাদের Design প্রসেসিং কমপ্লিট।
ওকে, তো আমাদের Design প্রসেসিং কমপ্লিট।
এখন জাস্ট এখানে টিক মার্ক অলে ক্লিক করে দেব।
এখন জাস্ট এখানে টিক মার্ক অলে ক্লিক করে দেবো।
এখন আমরা এটাতে কপি করে নিয়ে আসলাম, নোতে ক্লিক করে দেব।
এখন আমরা এটাতে কপি করে নিয়ে আসলাম, নোতে ক্লিক করে দেবো, দেন টাইটেলের জায়গায় টাইটেল, এখন আমাদের কিওয়ার্ডগুলো নিয়ে আসবো,
দেন এখানে টাইটেলের জায়গায় টাইটেল, এখন আমাদের কিওয়ার্ডগুলো নিয়ে আসবো, দিয়ে দিলাম, কপি করে দিলাম, এখানে paste, tick mark, save work, then submit, tick mark, continue.
দিলাম, কপি করে দিলাম, এখানে paste, tick mark, save work, then submit, tick mark, continue.
এখানে জাস্ট আমাদের বিড়ালটা সিলেক্ট করতে বলতেছে, তো বিড়ালগুলো সিলেক্ট করে দেব, ভেরিফাই,
এখানে জাস্ট আমাদের বিড়ালটা সিলেক্ট করতে বলতেছে, তো বিড়ালগুলো সিলেক্ট করে দেবো, ভেরিফাই,
সাবমিট।
সাবমিট।
তো আশা করছি এভাবে যদি আপনারা কাজ করেন তো সেক্ষেত্রে আপনাদের 100% এখন যে ডাউনলোড হচ্ছে এইভাবে কাজ করলে তার থেকে বেশি ডাউনলোড হবে।
তো আশা করছি এভাবে যদি আপনারা কাজ করেন তো সেক্ষেত্রে আপনাদের 100% এখন যে ডাউনলোড হচ্ছে এইভাবে কাজ করলে তার থেকে বেশি ডাউনলোড হবে।
তো ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, আশা করি আপনারা বিরক্ত হবেন না।
তো ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে গেছে, আশা করি আপনারা বিরক্ত হবেন না।
যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই অনেক কিছুই জানতে পেরেছেন।
যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন অবশ্যই অনেক কিছু জানতে পেরেছেন, যতটুকু সম্ভব আমি জানি শেখানোর চেষ্টা করেছি।
যতটুকু সম্ভব আমি জানি ততটুকু শেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যদি আপনাদের রিক্রাফট প্রয়োজন হয় বা আইডিওগ্রামের জন্য প্রয়োজন হয় আমার থেকে নিতে পারবেন।
আর যদি আপনাদের রেক্রাফট প্রয়োজন হয় বা আইডিওগ্রামের প্রয়োজন হয় আমার থেকে নিতে পারেন।
আবারও বলে দিই, রিক্রাফট 600 টাকা মাত্র একটা অ্যাকাউন্ট, এবং একের অধিক নিলে আপনাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আমি দিয়ে দিব।
আবারও বলে দিই, 600 টাকা মাত্র একটা, একের অধিক নিলে আপনাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাই আপনাদের যদি একের অধিক অ্যাকাউন্ট প্রয়োজন হয় অবশ্যই নিতে পারেন, অথবা একটা অ্যাকাউন্ট প্রয়োজন হলেও নিতে পারবেন।
তাই আপনাদের যদি একের অধিক অবশ্যই নিতে পারেন, অথবা একটা অ্যাকাউন্ট প্রয়োজন হলেও নিতে পারেন।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে পরবর্তী আরও কোনো একটি ভিডিওতে।
দেখা হবে পরবর্তী আরও কোনো একটি ভিডিওতে।
এ পর্যন্ত এখানে শেষ করব।
এই পর্যন্ত এখানে শেষ করবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।